আপনারা আমাকে তিনবার চেয়ারম্যান নির্বাচন করেছেন এবং আমি চেষ্টা করেছি আপনাদের সম্মান বজায় রাখতে, লৌহজংবাসীকে সুখে শান্তিতে তারা বাস করতে পারে সেই দিকে খেয়াল রেখেছি। বিএম সাহেবকে সমর্থন দেই নাই, আমি জনতাকে সমর্থন দিয়েছি। কারণ জনতা চায় বিএম সোহেব এবার আসুক। বিএম সোহেব সম্বন্ধে তাদের সাম্যক ধারণা আগে থেকেই হয়েছে এবং সেই ব্যবস্থা বিএম সোহেব করেছে। আজকে অনেকে বলে বিএম সোহেব নাকি ইলেকশন সামনে করিয়া দান খরাদের দরজা খুলে দিছে। বেশি দূর যাওয়া লাগবে না, বিএম সোহেবের এক পোশাক বিএম সোহেবের বাবার দান খরা সমস্ত বাংলাদেশে আছে, বিক্রমপুর আছে, আমাদের লৌহজং আছে। তারা বসন্তের কুকিল না, তারা নেওয়ার জন্য আসে নাই, তারা দেওয়ার জন্য আসছে। আমি ঠিক সেমন লোকটাই খুঁজতেছিলাম এবং সেই লোকটাই আল্লাহ আমাকে মিলে দিচ্ছে, আমার ভাতিজা বিএম সোহেব। আগে তাকে আমরা সমর্থন দিয়েছি। আমি বিশ্বাস রাখি, আমি আল্লাহর উপরে ভরসা করি যে আমি এই 15 বছর যেভাবে চালিয়েছি, জনগণকে যতটুকু পারছি উপকার করছি, কিন্তু কারো ক্ষতি করি নাই, কারো ক্ষতি করে চিন্তা করে নাই। বিএম সোহেবের প্রতি আমার আরো অগাধ বিশ্বাস যে সে হয়তো আমার চাইতে আরো অনেক ভালো করতে পারবে, অনেক বেশি কাজ করতে পারবে। তার কারণ আমি তো ভাই আগের দিনের লোক, 73-74 বছরের বয়স, এরা তো ইয়াং লোক, এদের চিন্তাধারা, কথাবার্তা, বিচার বিবেচনা আধুনিক যুগের, দেশটা চলে আধুনিক যুগে। কাজে একে দিয়ে আমার লৌহজংবাসীর কোনো ক্ষতি হবে এই আশা কেউ করবেন না। যতটুকু পারবে ভালো করে যাবে এবং আর সবচেয়ে আমার উপকার হবে এইটা। আমি তারপর দুর্বল এই জন্য যে আমার তো একটা প্ল্যান ছিল এই উপজেলা নিয়ে, আমার তো এই উপজেলা নিয়ে আমার একটা প্ল্যানিং ছিল, আমি সব তো সমাপ্ত করতে পারি নাই। অন্তত বিএম সাহেব আসলে আমার এই অসমাপ্ত কাজগুলি ইনশাল্লাহ ওকে করবে এবং ওকে দিয়ে আমরা করাবো, এবং তার সেই মন মানসিকতা আছে এবং করবে। কাজেই আমরা যেন ভুল না করি। আমরা কিন্তু কোনো মারামারি কাটাকাটিতে নাই, আমরা বালু কাটায় ওইটা এইটাই নাই। আমরা 8 সালে এমপি হিসাবে ইলেকশন করছি, আমরা ভোটে জিতা করছি। সমস্ত এক হয়ে গেছিল। 14 সালে বিএনপি ইলেকশনে আসে নাই, যারা আসে নাই তারপরে আমি দিতে। 18 সালে মিজান সিনহা আসে নাই, তারাই ছিল। তাহলে তার লোকের প্রতি আমরা যাবো কেন? এই জ্ঞানটা তো আল্লাহ দিছে। ভাই, আপনি আমার মারতে দিয়েছেন, আপনার ধরুন, আপনি আমার কাছেই আসলেন না, আমি করতে যাবো কেন? এই মিথ্যা কথাই বলবেন না, দয়া করে মিথ্যা কথাই বলবেন না। ওসমান গনি যা পারছে না পারছে কারো ক্ষতি চিন্তা করে নাই, এবং আল্লাহ যেন দোয়া করবেন, আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত অন্য কারো ক্ষতি চিন্তা ভাবনা না আসে। 21 তারিখে নির্বাচন, আপনারা একদিন কষ্ট করবেন, 5 বছর শান্তি পাবেন। সেই জন্য আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমাদের লৌহজংয়ের 10টা ইউনিয়নকে শান্তিতে বাস করতে দিন, সুখে বাস করতে দেন, নির্ঝঞ্ঝাট বাস করতে দেন। সোহেব কারো জমি নিয়ে টান দিবে না, বিচার করে এদিক ওদিক করবে না, আর কিছু বললাম না।